আমরা এই দিক দিয়ে উঠবো আর এই দিক দিয়ে আমরা নামবো।
প্রাকৃতিক সৌন্দর্যের অভয়ারণ্য, রহস্যময়ী বিশাল এক পাহাড়।
জয় বাবা শিব শম্ভু। দেখছি।
কোন জায়গা থেকে আসছেন?
সিলেট নারকেল বাড়ি।
এদিক থেকে ওঠার পরে এখানে একটা দোকান পাবেন, টং দোকান, এখানে পানি, স্যালাইন সবকিছু পাবেন।
রয়েছে এক শিব মন্দির। সাধু সন্ন্যাসী সহ হিন্দু সম্প্রদায়ের ভক্ত অনুরাগীদের তীর্থস্থান এটি।
এই জায়গাটা প্রচুর বাতাস, অনেক বাতাস, আপনারা তো সাউন্ড পাচ্ছেন। মানে এখানে ওঠার পরে মনে হইতেছে যে আমি আসলে এতটুকু যা উঠছি সবকিছু আমার মানে success।
Please subscribe my channel.
আমরা এখন কুমিল্লাতে রেস্টুরেন্টে আছি, খাবার দাবার চলতেছে। এই আমাদের নতুন গেস্ট, তাদের জীবনের প্রথম ট্যুর এটা। বাবাদের সাথে চলে আসলো, তারা এখন ট্যুর করবে। তারপর রাজু আছে, আলী ভাই আছে, আলামিন, প্রিন্স মামা এবং আমি রুবেল। তো সবাই আজকে ট্যুরে বের হলাম। আমরা যাবো এখন, এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে যাবো আমরা। কোথায় যাব?
Sitakondo.
সীতাকুণ্ড। তো ওখানে ঘুরবো। তো সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তি হচ্ছে এই যে এরা, আমার ছেলেরা প্রথম আসলো ট্যুর করতে। হ্যালো ভিউয়ার্স, রাইট now আমি এখন আছি সীতাকুণ্ড পাহাড়ে। তো আমরা এখন পাহাড়ে উঠবো, আমরা উঠার রাস্তায় আছি। তা এখানে প্রিন্স মামা, তারপরে আলামিন মামা। হাই মামা, আমরা তো আজকে পাহাড়ে উঠবো, তুমি তো প্রথম, কেমন অনুভূতি কেমন তোমার?
First time is my life, খুবই ভালো লাগতেছে।
Horses life. আচ্ছা, দেখি কতক্ষণ ভালো থাকতে পারো তুমি, কারণ আজকে বৃষ্টির দিন, কারণ বৃষ্টির দিনে এই পাহাড়ে ওঠা খুবই কষ্টকর। অলরেডি এখন শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে আমার এইটুকু ওঠার পরেই।
কি রে, পানির বোতল দিয়ে নিলাম না।
হ্যাঁ, আর আমাদের সাথে আছে আলামিন, 100 কেজি ওজনের। আলামিন, তুই তো প্রথম এই পাহাড়ে, অনুভূতি কি?
আমার এই পাহাড়ে ওঠার প্রথম, খুবই ভালো লাগতেছে। আশা করি দেখা যাক কতটুকু ওঠা যায়, আর চেষ্টা করবো ইনশাল্লাহ পুরোটা ওঠনি ইনশাল্লাহ দোয়া করবেন আর আমাদের ব্লগটা দেখবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
যাক, মন তো
যারা সীতাকুণ্ড পাহাড়ে আসতেছেন অবশ্যই আসবেন আমাদের ভিডিওটা দেখে।
যাক, সবার মনোবল চাঙ্গা, ইনশাল্লাহ পারে উঠতেছে। আর সবচেয়ে একটা বড় বিষয় হচ্ছে আমার ছেলে এবং আলামিনের ছেলে ঈশান, ওদের প্রথম ট্যুর এটা। তো আমরা সবাইকে নিয়ে, ঈশান হাই দাও, এই যে ওরা আগে চলে গেছে, ওরা তো পাতলা তো। আরও পাহাড়ে আসবেন তো এখান থেকে দেখবেন একটা মন্দির, এই মন্দির আপনারা আসলে যাবেন না, এদিক দিয়ে যাওয়া যায় না। তো আমরা যাবো এই রাস্তায়, এই রাস্তা ট্রেকিং রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চলে যাব সেই আদিনাথ মন্দিরের রাস্তা না। আর ওটা হচ্ছে একটা মন্দির, ওটা ওখানে গিয়ে রাস্তা বন্ধ হয়ে গেছে, ওটাতে চলে যায় হচ্ছে ওই পাহাড়ের উল্টা পাশে। তো আমি এখন যাচ্ছি। আর উপরে কিন্তু অনেক অনেক কাঠগোলাপের গাছ আছে আপনার। হ্যাঁ আচ্ছা, উনি এখন খুবই এক্সারসাইজ, কারণ উঠতেছে তো, একটু পরে দেখা যাবে ওনার কি অবস্থা। আর এখন বৃষ্টি হওয়ার কারণে আকাশটা খুবই মেঘলার কারণে সব কিছু সতেজ লাগতেছে, সতেজ। প্রিন্স মামা, তুমি কি উঠতে পারবা? আচ্ছা, তো এখন এদিক দিয়ে অনেকখানি পথই আছে আপনার। এই তো উনি দেখতেছে ওই পাহাড়টা, আমরা ওটা উঠবো, ওটা হচ্ছে অর্ধেক, পরে হচ্ছে পাহাড়।
এ হাবিব দৌড়ে না করছি না,
হ্যাঁ, ওরা ধরতেছে, আর অতিরিক্ত এখন ধরতেছে।
পরে কিন্তু
এই পাহাড়ে অনেক ধরনের প্রাণী আছে, তো আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব এই পাহাড়ের যেই রাস্তাগুলো, আর বৃষ্টির কারণে কী কী সমস্যা হতে পারে এটা আমরা দেখাবো। হাঁটতেছি তো এই পাহাড়ের রাস্তা দিয়ে আজকে হাঁটতেছি, কিন্তু দেখেন আজকে পাহাড় অনেক সতেজ, আজকে কোনো গরম কিছু নাই, বৃষ্টির কারণে পাতাগুলো খুবই মসৃণ। ঈশান, তুমি করতে পারবা? ইনশাল্লাহ। যাক, আমার ছেলে বলছে ইনশাল্লাহ উঠবে। এই যে সাইফুল ইসলাম প্রিন্স, এত পিছিয়ে পড়লে তো হবে না মামা, চলে আসো, টায়ার্ড হলে হবে না, আস্তে আস্তে হাঁটতে থাকো। আর ইয়া, এই যে ঈশান, এই পাতার কাছে যাবে না, পাতায় যোগ থাকে, মাছ দিয়ে হাঁটবা।
আচ্ছা আপু, আর দুজন কই?
আস্তে আস্তে।
করছি।
তো আজকে আমরা দেখাবো সীতাকুণ্ডের উপরে পাহাড়টা কত সুন্দর, রাস্তা কত সুন্দর, আজকে আমরা এটা দেখাবো, আপনারা দেখতে থাকেন। আলী ভাই, কি অবস্থা?
আমি সীতাকুণ্ড পাহাড়ে প্রথম এতক্ষণ পাহাড়ে উঠছি, জাপান পাহাড়ে উঠছি, ইয়েত পাহাড়ে উঠছি।
আস্তে ঈশান, পড়লে একদম শেষ।
মাধবকুণ্ড
পড়ুম না বেড়া। নিচে থাকলে।
একটু পর ওঠার পরে এই দিক দিয়ে মাটির রাস্তা পাবেন, যেগুলা আপনার ইটের খোয়া থাকে। তো এখানে এসে দেখবেন যে একটা ঝর্ণা থাকে, ঝর্ণার কাছে এসে রাস্তা দুই ভাগ হয়েছে, ঠিক আছে? একটা ভাগ দিয়ে উপরে উঠা যায়, কিন্তু এটা উঠানোর খুবই রিস্ক, মানে কষ্ট। আর একটা রাস্তা আছে মাটি, কিন্তু আপনারা উঠতে আরাম পাবেন। তা আমরা উঠবো এখন, আমরা এই দিক দিয়ে উঠবো আর এই দিক দিয়ে আমরা নামবো। এই রাস্তায় যদি আপনি ওঠেন তাহলে আপনি হাঁটতে পারবেন না, অনেক কষ্ট হবে, যেটা পসিবল না। আর যদি আপনার এটা হচ্ছে ঝর্ণাটা, আপনি যদি এই রুটে উঠতে চেষ্টা করেন,
ওইটা অনেক গভীর কিন্তু ওদিকে, বুঝছো?
ঠিক আছে আলামিন, এই যে এই রাস্তায় উঠতে গেলে আপনার অনেক কষ্ট হবে। আমরা উঠবো মাটির রাস্তা দিয়ে, হয়তো কাদা থাকবে, অনেক ইয়া থাকবে, কিন্তু আমরা আরাম পাবো।
এটা হলো আমরা মাঝপথের কিছু অংশ জায়গায় ঝর্ণাতে পরিণত হচ্ছে। এটা হলো আমার ছেলে, আর বাম সাইড হলো
মামা মফিজে যাও। এই পথটুকু অনেক সুন্দর, এই রাস্তাগুলো আপনি অনেকগুলো পাবেন। তা এখান থেকে আসতে গেলে অনেক সেফটিভাবে আসতে হবে আপনাদের। এই সিঁড়িগুলো ধাপে ধাপে উঠতে হবে, অনেক জায়গায় সিঁড়ি থাকে না। তো এই দেখেন আমাদের টিম, আমার টিমে সবই ছোটো বাচ্চাগুলা, ওদেরকে নিয়ে ভয় ছিলাম, কিন্তু ওরা উঠতে পারতেছে। আল্লাহর কোন জিনিসটাকে আপনি অনুভব করতে পারবেন না বলেন, কত সুন্দর জায়গা আল্লাহ করে রাখছে।
মোবাইল
তো প্রতিটি ধাপে ধাপে অনেক সুন্দর সুন্দর আপনার জন্য এসব সুন্দর প্রকৃতি থাকবে। তো আমরা এখন হাঁটতেছি, আমরা এখন প্রায় মাঝপথে চলে আসলাম। এই যে দুই পাশে দেখেন পাথরের খাঁজ কাটা বাবা। তো এখানে খুবই প্রথম নতুন আসলো। আর দুই পাশে ঝর্ণার শব্দ, এদিকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মাঝে আমরা পাড়ে ওঠার জন্য ট্রাই করতেছি, সত্যি এটা অসাধারণ। আর বাচ্চা কাচ্চা নিয়ে সাহসটা দেখানো আমাদের জন্য খুবই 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 একটা, বলতে পারি খারাপ ভালো বুঝি না, আসলে উঠে উঠে গেছি। তো
হ্যালো ভিউয়ার্স,
হ্যালো প্রিয়স, আমরা চলে আসলাম সীতাকুণ্ড
BGB BGB 21 Rubel.
পৃথিবী যার কথা না বললাম না, হের উসিলায় এই পর্যন্ত দুইবার আসলাম।
বানর, বানর মামা দেখেন কি করে, বানর, কত বানর দেখছেন? এই যে বানর,
এক দেশ ছিল এক
ওয়েদার না
বানর হচ্ছে বেশি, বানর হচ্ছে আমাদের লোকগুলা। যাও যাও, ইয়েস, ইনশাল্লাহ সব উঠতে পারবেন তো? ঈশান আসতে যাবো, আসতে যাও ঈশান।
সবই উড়া দুরা একটা উড়া উড়ে।
এদিক থেকে ওঠার পরে এখানে একটা দোকান পাবেন, টং দোকান, এখানে পানি, স্যালাইন সবকিছু পাবেন। যাদের হ্যাংলেট বা নি ক্যাপ সমস্যা থাকে ওই দোকান থেকে নিতে পারবেন। তো অলরেডি প্রিন্স মামা নিয়েছে। আর এখানে সব ধরনের জুস, পানি জাতীয় সবকিছু পাবেন, এখানে রেস্ট নিতে পারেন। আর এই জায়গাটা প্রচুর বাতাস, অনেক বাতাস, আপনারা হয়তো সাউন্ড পাচ্ছেন। মানে এখানে ওঠার পরে মনে হইতেছে যে আমি আসলে এত একটু যা উঠছি সবকিছু আমার মানে সাকসেস। তো উঠতে থাকি, আরো বাকি অনেক পথ বাকি আছে। ঈশান চলো, এই একটা ভিউ পয়েন্ট, সবাই নাচ হবে, নাচ, সবাই আনন্দে খুশিতে নাচতেছে, দেখেন কি আনন্দ আমাদের,
আমরা পেয়ে
দেখছেন? এই হচ্ছে সীতাকুণ্ড শহরটা।
আজকে আমরা একটা করলাম,
হ্যাঁ কি বললা?
একটা মানুষকে রেস্কিউ করলাম, সে।
রেস্কিউ করলো, রেস্কিউ। মামা কেমন লাগতেছে এখানে এসে? আমরা অলরেডি চলে আসলাম এখন বিরূপাক্ষ মন্দিরে। এটা হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ। এখান থেকে উঠতে গেলে এখানে নদীটা পাবেন। আর এখানে অনেক বাতাস, অনেক বাতাস। এখান থেকে আপনারা এই রেস্ট নিতে পারবেন। আর প্রচুর বাতাসের কারণে এখানে এই যে এই পথটুকু আমরা আসলাম, আসার পর এখানে কোনো ক্লান্তি লাগতেছে না আমাদের, সবাই রিফ্রেশ মোডে আছে। এই যে সামনে বসে রয়েছে দেখেন, অনেক বাতাস, অনেক আরাম। রাজু বসে আছে, সবাই রিফ্রেশ মোডে আছে। এখান থেকে আমরা এখন এই পথ দিয়ে আমরা সেই উপরে যাবো আমরা। মোবাইলে ক্যামেরা ফেলাই হাত থেকে এই অবস্থা।
এই যে ওটা হচ্ছে আদিনাথ মন্দির, আমরা চলে আসলাম।
ভিডিওর মধ্যে এই জায়গায় দেখছি একটা করে স্লিপ খায় পড়ছে।
হ্যাঁ
ভিডিওর মধ্যে এই জায়গায় একজন স্লিপ খায় গেছে।
হ্যাঁ, এই জায়গাটা আমাদের স্লিপ করে। তা বৃষ্টি থাকলেও আজকে কিন্তু শুকিয়ে গেছে, আর আকাশে মেঘও নাই। ঈশান যাও, যাও। এই যে আমরা এই যে বিরূপাক্ষ মন্দির থেকে আমরা এই নেমে উঠবো আমরা আদিনাথ মন্দিরে। হ্যাঁ মামা, না একটা দেখো পাতা শত। এই পাশে একটা পাহাড়ি দোকান আছে, এখানে পাহাড়ি ফল পাওয়া যায়। এই যে সাইফুল ইসলাম প্রিন্স মামা কি খাও? এনে ইয়া জুম করে, জুম চাষ করে। ঈশান
মিডিয়াম খাইবা নাকি? আরে মজা লোক কত নিজের বেড়া গাছ থাকতে
সাকসেস পারছো? ওই পাশে সব বানর দেখা যাইতেছে, আর এই পাশে হচ্ছে মানুষ বানর।
তখন মনে হয় জীবনটা
তো এখানে ওয়াও কুংফু। আর একটা জিনিস জানেন কি, পাহাড়ের রাস্তা না চিনেন কুকুরগুলোর রাস্তা দেখায়, কুকুরের প্রায় সময় রাস্তা দেখায়। এটা হচ্ছে পাহাড়ের একটা ঐতিহ্য। তা আমরা এখন হাঁটতেছি প্রায় 1000 ফিট উপর দিয়ে হাঁটতেছি।
লাস্টেল বাইপার লাইতে লাস্টেল বাইপার
যাদের নিয়ে ভয় পাইছি ঈশান আর হাবিব, তারা কিন্তু দিব্যি হাঁটতেছে, দেখেন ওদের ক্লান্তি নাই। তা আমাদের সবাই ক্লান্ত হয়ে গেছি। আপনারা যারা আসবেন তারা ফুল সেফটি নিয়ে আসবেন।
আমি লেগেছি যাই যাই যাই।
বেটা কি কইলো ভাই, আমরা ডাক পারতে যাইতে হালা ডরে।
অনেক প্রতীক্ষার পরে উঠে গেলাম সেই কাঙ্ক্ষিত আদিনাথ মন্দিরে।
আমরা অলরেডি আদিনাথ মন্দির উঠে গেলাম। সাইফুল ইসলাম প্রিন্স মামা এই প্রথম উঠলো। আমার অনুভূতি কি মামা, কেমনি উঠলা? তারা কথা বলার ভাষা হারিয়ে গেছে, কারণ অনেক ক্লান্ত। আর এই পাশটা যদি দেখাই, এই পাশে হচ্ছে সীতাকুণ্ড শহরটা, এই যাচ্ছে একটা মন্দির, এটা মন্দিরটা, আর ওই পাশের সাগরটা। আমরা এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে সর্বোচ্চ চূড়া চন্দ্রনাথ মন্দিরের। এই পাশটা আসবেন, এখানে প্রচুর বাতাস, অনেক বাতাস, যে বাতাসগুলো আপনি এই যে উঠছেন ওটার ক্লান্তিটা দূর হয়ে যাবে। এই পাশটা হচ্ছে এই সাজেকের এরিয়াটা, খাগড়াছড়ির দিকটা দেখা যাচ্ছে। আর এই পাশটা হচ্ছে আপনার সাগর, সীতাকুণ্ড এলাকা। আর ঈশান উঠে গেল, ঈশান হায়দার, ঈশান আছে, সাইফুল ইসলাম প্রিন্স অনেক কষ্ট উঠলো। মামা।
এক চশমা।